দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলি ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের হামলার প্রতিক্রিয়ায় উপত্যকায় হামলা শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী। সেই হিসেবে অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বর্বরতার দুই বছর পূর্ণ হল আজ। চলমান এই হামলার মধ্যেই নিহতের সংখ্যা সাতষট্টি হাজারেরও ছাড়িয়ে গেছে। শুধু বিমান কিংবা স্থল হামলা নয়, সেদিন থেকেই উপত্যকাটিতে অবরোধ করেছে দখলদার বাহিনী, যার ফলে ত্রাণের অভাবে ভয়াবহ ক্ষুধা ও দুর্ভিক্ষের সম্মুখীন গাজার বাসিন্দারা। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের অতর্কিত হামলার প্রতিক্রিয়ায় গাজায় তীব্র আক্রমণ শুরু করে ইসরায়েল। হামাস নির্মূলের নামে দুই বছর ধরে গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনী। এতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ এই উপত্যকা। চাথাম হাউসের রাজনৈতিক বিশ্লেষক সানাম বাকিল বলেন, দুই বছর ধরে গাজায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করে আসছে ইসরায়েল। যদিও তারা সেখানে কি অর্জন করেছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। তবে অনেক ক্ষেত্রে ইরান সমর্থিত প্রতিরোধ নেটওয়ার্কের সক্ষমতাও কমেছে। অন্যদিকে কয়েক দশকের তুলনায় এবার আন্তর্জাতিক ও আঞ্চলিকভাবে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছে তেল আবিব। গত ষোলোই সেপ্টেম্বর প্রকাশিত জাতিসংঘের তদন্ত প্রতিবেদনেও বলা হয়, ইসরায়েল গাজায় জাতিগত নিধন, জেনোসাইড চালাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক সানাম ওয়াকিল বলেন, গাজায় গণহত্যার চূড়ান্ত রূপ প্রকাশ করেছে ইসরায়েল। বেসামরিক ফিলিস্তিনিদের গুরুতর শারীরিক ও মানসিক ক্ষতি করেছে আইডিএফ। সেখানে এমন পরিকল্পিত জীবনধারা চাপিয়ে দেওয়া হয়েছে যা তাদের অস্তিত্ব হুমকির মুখে ফেলেছে। ফিলিস্তিনিদের ওপর জাতিগত নিধনের পদক্ষেপ নিয়েছে ইসরায়েল। আইডিএফের ক্রমাগত হামলায় গাজায় এ পর্যন্ত সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত প্রায় এক লাখ সত্তর হাজার। ফিলিস্তিনকে সমর্থন করায় ইরান, সিরিয়া, লেবানন, ইয়েমেন এবং কাতারেও হামলা চালিয়েছে ইসরায়েল।